নমস্কার, আমি শ্রী Bhakta Maharaj, Bhakta Maharaj education চ্যানেলে প্রত্যেকেই আবার স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে প্রতি সপ্তাহে আমি দু তিনটে করে ভিডিও করি। আজকে তার শুভ সন্ধ্যাতে আমি আপনাদের সকলের অনুরোধে সকলের প্রিয় রাশি এবং রাশিচক্রের নবম রাশি, আমাকে অনেকেই বলেছেন যে গুরুজি মহারাজজি আমাদের প্রিয় রাশি ধনুরাশি বা ধনুলগ্ন সম্বন্ধে আপনি কবে জানাবেন? আমাদের সামনে দু হাজার পঁচিশ সাল, আমরা কি জানতে পারবো না ধনুরাশির জীবনযাত্রা কেমন হবে? এরা কি সারা জীবন শুধু মার খেয়ে যাবে? তাই তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনাদের দুঃখ জীবন শেষ, আপনারা হেসে উঠুন, দাঁড়িয়ে পড়ুন, আপনাদের জীবনের উন্নতির শিখরে আপনারা যাবেন। ধনুরাশি ধনুলগ্ন জাতক জাতিকাদের বলছি, কারণ আপনাদের এতদিন শনির সাড়ে সাতি শেষ হয়েছে কিছুদিন আগে। আপনাদের শনির ধায়া চলবে, কিন্তু ধায়া চললে আপনাদের অনেক দিকে অনেক উন্নতি হবে, আপনাদের জীবনযাত্রা পাল্টে যাবে। আপনাদের রাশি ধনু, তার অধিপতি হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনযাত্রা পাল্টে দেবে। আপনারা হচ্ছেন অগ্নিতত্ত্বের রাশি, ধনু হচ্ছে অগ্নিতত্ত্বের। ধনুরাশি কখনো কারো গোলামি করতে চান না। ধনুরাশি স্বাধীন চেতা, ধনুরাশি কারো আন্ডারে থাকতে চান না। ধনুরাশির আন্ডারে অনেক মানুষ কাজ করেন, অর্থাৎ ধনুরাশি হচ্ছে রাজা এবং জমিদারের মতন তার জীবনযাত্রা তিনি বেছে নেন। তাই ধনুরাশিকে বলবো, আপনারা আর দুঃখ কান্না বন্ধ করে আপনারা এগিয়ে আসুন। দু হাজার পঁচিশ সালে আপনাদের ভাগ্যের চূড়ান্ত শিখরে আপনারা উঠবেন। যারা এখনও বিবাহিত তাদের বলবো, সামনে আপনাদের বাচ্চা কাচ্চা অর্থাৎ সন্তান হওয়ার সম্ভাবনা আপনাদের বেশি রয়েছে। ধনুরাশি ধনুলগ্নকে বলছি, যারা নতুন বিয়ে করেছেন এবং যারা প্রেমিক প্রেমিকা তাদের বলবো, আপনাদের ধনুরাশি ধনুলগ্ন হলে আপনাদের সামনে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মধ্যে আপনাদের বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি। যাদের বিবাহিত মতো বয়স যাদের হয়েছে তাদের বলছি, তবে পঁচিশ সালের মধ্যে আপনাদের বিয়ে হবে। আর কি জানতে চাইছেন, প্ল্যানেট শনির যে ধাইয়া চলবে এবং শনি ধাইয়াতে কিন্তু ফল কিন্তু আস্তে আস্তে দেয়, শনি আস্তে আস্তে ফল দেন, উচ্চশিক্ষা লাভ হবে আপনাদের। আপনারা উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালের পর থেকে আপনাদের উচ্চশিক্ষা লাভ হবে। আপনারা বাহন, ভূমি, ফ্ল্যাট, যানবাহন আপনারা কিনতে পারবেন। আপনাদের যদি কোনো পুরনো কেস থাকে, জমি মোকদ্দমা মামলা থাকে, সেগুলো নিষ্পত্তি হতে চলেছে। ধনুরাশি ধনুলগ্নকে বলছি, আপনাদের কান্না শেষ, আপনারা আপনাদের শত্রুপক্ষ পরাজয় ঘটবে। কারণ আপনাদের বৃহস্পতি আপনাদের রাশি চেঞ্জ করবে এবং সেই রাশি আপনাদের ষষ্ঠ যাবে, ষষ্ঠ থাকবে বৃহস্পতি। সেই বৃহস্পতি আপনাদের চারিদিকে দুঃখ কান্না ভরে দিয়ে, দুঃখ কান্নাকে ত্যাগ করে আপনাদের ভালো জীবনযাপন আপনাদের দিকে নিয়ে আসবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদের কান্না থামাবে। আপনারা হচ্ছে গুরু বৃহস্পতি, অর্থাৎ আপনাদের পৌরোহিত্য, আপনাদের অধ্যাপনা, আপনাদের গুরুগিরি করা, আপনারা হচ্ছেন প্রডিউসার, আপনারা হচ্ছেন ডাইরেক্টর, আপনারা আপনাদের অনেক মানুষ আপনাদের আন্ডারে কাজ করবেন। আমি ধনুরাশি ধনুলগ্নকে বলছি, আপনাদের দুঃখের দিন শেষ, আপনারা এখন আনন্দ করুন, আপনারা উঠে দাঁড়ান, কান্নাকাটি বন্ধ করুন। আপনাদের দু হাজার পঁচিশ সালে আপনারা উন্নতির শিখরে উঠবেন। আমাকে একজন বলেছিল যে গুরুজি, ধনুরাশি ধনুলগ্ন তো সারাদিন কষ্ট দুঃখ দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন, হাসি কান্না নিয়ে মানুষের জীবন। কোনো একটি রাশি সারা জীবন ভালো যায় না, আর কোনো রাশি সারা জীবন খারাপ যায় না। তাদের গোচর ফল, তাদের দশা, তাদের মহাদশা, তাদের অন্তর্দশা, তাদের প্রত্যন্ত দশা, এই অনুসারে তাদের ফল দেয়। তা আমি তো কারো ব্যক্তিগত জন্ম চার্ট বা বার্থ চার্ট কাউকে দেখিনি। আমি একটা ওভারঅল, অর্থাৎ ধনুরাশি ধনুলগ্ন মানুষের ওভারঅল, ধনুলগ্ন ধনুলগ্ন মানুষের ধনুরাশি ধনুলগ্ন মানুষের অর্থাৎ জাতক জাতিকাদের ওভারঅল একটা দু হাজার পঁচিশ সালে একটা তার সম্বন্ধে একটা মন্তব্য বা তার সম্বন্ধে একটা ভবিষ্যৎবাণী করছি। আপনারা মনে রাখবেন, ধনুরাশির যদি নক্ষত্র তিনটি আছে, সেই নক্ষত্র অনুসারে যদি ফল যদি আপনারা দিতে চান, তাহলে মূলা নক্ষত্রের ফল আর পূর্বষাঢ়া নক্ষত্রের ফল এবং উত্তরষাঢ়া নক্ষত্রের ফল কিন্তু এক হবে না। যারা মূলা নক্ষত্রের যাদের নক্ষত্র ধনুরাশি, তারা কিন্তু গুপ্তবিদ্যা পারদর্শী হবেন। তারা সিবিআই, সিআইডি এই ধরনের বিদ্যা হবে, তাদের লটারি তারা প্রাপ্ত, তারা লটারি পাবে, তাদের ফাটকা বিজনেস তাদের মধ্যে হবে। তারা গুপ্তবিদ্যা হবে, তারা খুব চালাক হবেন, তারা খুব চালাক এবং তারা যে কোনো জায়গায় তিনি নিজেকে সম্মান মানুষের মধ্যে প্রিয় হয়ে উঠবেন, অর্থাৎ সমস্ত মানুষের তিনি প্রিয় হন। তিনি হচ্ছেন অর্থাৎ মূলা নক্ষত্র। আর পূর্বষাঢ়া নক্ষত্রদের মধ্যে তেজ বেশি থাকবে, তারা পুরুষালী থাকবেন, তারা পৌরুষত্ব দেখাবেন, তারা যুদ্ধ বিগ্রহ অর্থাৎ এইসব রিস্কের কাজও তারা বেশি ভালো করতে পারবেন। আর উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের মান সম্মান নিয়ে তারা জীবনযাপন করবেন। অর্থাৎ প্রত্যেকটি নক্ষত্র অনুসারে ফল হয়। তাই আমি তো কার কি নক্ষত্র জানতে পারছি না, কার কোথায় মঙ্গল কার কোথায় রয়েছে, কোথায় কার শনি রয়েছে, কোথায় কার বৃহস্পতি রয়েছে, কার কোন পাপগ্রহ শনি মঙ্গল, কোথাকার পাপগ্রহ কেতু রাহু কোথায় রয়েছে সেটা দেখতে পাচ্ছি না। আমি কিন্তু একটা কি বলছি, অর্থাৎ ধনুরাশির একটা ওভারঅল সম্পর্কে বলছি, অর্থাৎ ট্রানজিট বলছি, আমরা গোচর ফল বলছি। তাই যদি মনে করেন যদি কেউ আমাকে ব্যক্তিগতভাবে চার্ট বা দেখাবেন, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার অনেকবার বলেছি, আমার ভিডিওগুলো দেখুন, আমি অনেকবার আমার নাম্বারটা বলে দিয়েছি, তবুও আমি আমি আপনাদের স্বার্থে আমি হয়তো আরেকবার নাম্বারটা বলে দিতে পারি, আপনি যদি কেউ টুকতে পারেন। ছিয়ানব্বই nine six zero nine two zero six two nine four. আরেকবার বলছি, nine six zero nine two zero six two nine four, এই নাম্বারে আপনারা কল করতে পারেন। তাহলে আপনারা সমস্ত জানতে পারবেন এবং সমস্ত কিছু করতে পারবেন।
আমি আবার আলোচনা ছিলাম ধনুরাশি ধনুলগ্ন সম্বন্ধে বলছিলাম, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের বৃহস্পতি আপনাদের সহায় হয়ে পড়ছেন, বৃহস্পতি ষষ্ঠে চলে যাবে, তখন আপনাদের শত্রু দমন হবে, আপনাদের বাড়ি হবে, গাড়ি হবে, আপনাদের নতুন চাকরি, আপনারা যত বড় বড় চাকরি, অর্থাৎ বড় যারা বড় বিলাসী চাকরি করতে চাইছেন, যারা ছোটোখাটো চাকরি উন্নতি পদোন্নতি আপনাদের সব ঘটবে দু হাজার পঁচিশ সালের মধ্যে। তাই আপনারা যাদের একটা কথা বলি, আপনাদের প্রতিকার করতে পারেন, যাদের বৃহস্পতি খুব খারাপ আর যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ তারা প্রতিকার করতে পারেন, তারা কিন্তু পোখরাজ পড়তে পারেন। এবং ধনুরাশি যদি মঙ্গল থাকে অর্থাৎ মাঙ্গলিক হন তাহলে আপনাদের রক্তপ্রবল পড়তে পারেন। এবং অন্যান্য রাহু জন্য আপনারা গোমেদ পড়তে পারেন। অর্থাৎ আপনারা যদি শুদ্ধ গোমেদ আপনারা পড়তে পারেন, আপনাদের ভাগ্যের কিন্তু একটা পরিবর্তন হবে। তাই আশেপাশে আমাদের নিয়ারেস্ট কোনো অ্যাস্ট্রোলজিকে দেখিয়ে নেবেন, যাতে আপনাদের জন্মছকে মঙ্গল, রাহু, কেতু কোথায় পীড়িত কিনা দেখিয়ে নিয়ে আপনাদের ওভারঅল আপনাদের নিজস্ব জন্ম তারিখ অনুসারে আপনারা একটা নিজস্ব ছক করিয়ে নিতে পারেন। যদি মনে করবেন আমাকে দেখাবেন, তাহলে আমার মোবাইল নাম্বার আমাদের অনেকবার বলেছি, হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, তা আপনারা সেইভাবে যোগাযোগ করতে পারেন। শেষ করার আগে বলবেন প্রত্যেকেই ভালো থাকুন। জয় মা তারা, জয় মাতাজি, জয় গুরু, জয় গুরুদেব, জয় গুরু বলে আমি আজকে বলে শেষ করছি। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন।